ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি, এটি শুধু একটি বাড়ি নয়, এটি এই দেশের ইতিহাসের প্রতীক, বঙ্গবন্ধুর স্মৃতি, মুক্তিযুদ্ধের উত্তরাধিকার, জাতির আত্মপরিচয়ের এক জীবন্ত চিহ্ন। কিন্তু গত বছরের আগস্টের পালাবদলের পর যখন এই বাড়িটিকে আগুনে পোড়ানো হলো, ভাঙা হলো, পরে ঘোষণা দিয়ে বুলডোজার চালিয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হলো, তখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোথায় ছিলেন? কেন নীরব ছিলেন? আজ যখন তিনি বলছেন মুক্তিযুদ্ধ ভুলিয়ে দেওয়া হচ্ছে, তখন এই প্রশ্নটা আরো তীব্র হচ্ছে। দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন, আজকে ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মুক্তিযোদ্ধাদের একটি অনুষ্ঠানে অংশ নিয়ে কথাগুলো বলেছিলেন। এটির একটি সংবাদ পড়ছিলাম একটি কাগজে, তার শিরোনাম হচ্ছে এরকম যে আজকে মুক্তিযুদ্ধ ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। সেখানে তিনি বলেছেন, ৭১-এ কিছু হয়নি, আমরা কিছুই করিনি, দেশটার জন্য আমরা কোনো অবদানই রাখিনি, ২৪-এ যারা করেছে তারাই সব করেছে, এমন একটা ধারণা দেয়া হচ্ছে, এদের প্রতিহত করতে হবে। কোট আনকোট তার কথাটি আমি শোনালাম আপনাদের। শুনতে মনে হচ্ছে বেশ কঠিন কথা, বেশ আবেগপূর্ণ কথা, কিন্তু প্রশ্ন হলো এই আবেগ আজ কেন? নির্বাচনের ঠিক আগে কেন? সারা বছর মুক্তিযুদ্ধ নিয়ে বিএনপির অবস্থানটা কোথায় ছিল? আসলে কি ছিল? মির্জা ফখরুল বলেছেন ৭১ না হলে নতুন বাংলাদেশ হতো না, মানে বাংলাদেশটাই তো হতো না, নতুন পুরনো তো বুঝি না। তেমনি ২৪কে আমরা ভুলতে পারবো না তিনি বলছেন, এবং তাদের উদ্দেশ্য করে বলছেন যে তোমাদের জন্মই হয়েছে এই দেশে, মানে স্বাধীন বাংলাদেশে, আমি তোমাদের পায়ে পড়ছি, এই কথাটা কখনো ভুলবা না। একেবারে তার কথা অনুযায়ী আমি বললাম। আসলে আমার বলতে ইচ্ছা করছে যে আজকে পায়ে পড়তে হচ্ছে কেন? যারা এসব বলছে বা বলেছে এদের প্রকৃত শিক্ষাটা তো আপনাদেরই দেওয়ার কথা ছিল। সেই শিক্ষায় ঘাটতি এবং ভুল ছিল বলেই আজকে পায়ে পড়তে হচ্ছে। এটা কি স্বীকার করবেন? মির্জা ফখরুল বলছেন স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে ভেবেছেন। বাবারই কথা ভাবাই উচিত। আবার একটি সমালোচনাও কিন্তু আছে যে মুক্তিযোদ্ধা নিধনের এক ধরনের অভিযোগ, এক ধরনের বদনাম, এক ধরনের অপবাদও কিন্তু আছে। আমি বলতে চাই যে এর একটা সন্তোষজনক জবাব কিন্তু স্পষ্ট করা দরকার জাতির সামনে, কারণ সময় গেলে সাধন হবে না। যারা জিয়াউর রহমানকে দেখেছেন, কাছে থেকেছেন, পাশে থেকেছেন, যুদ্ধ করেছেন, তাদের জীবদ্দশাতেই আসলে এটির সমাধান হয়ে যাওয়া উচিত বলে আমি মনে করি। ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় তৈরি করেছেন। হ্যাঁ, ২০০১ সালে ক্ষমতায় এসে তিনি এটি করেছিলেন অক্টোবরেই। এজন্য বেগম খালেদা জিয়া অবশ্যই চিরস্মরণীয় হয়ে থাকবেন। কিন্তু ১৯৯৬ সালে শেখ হাসিনাই মুক্তিযোদ্ধাদের জন্য ভাতার সূচনা করেছিলেন, সম্ভবত ৩০০ টাকা দিয়ে শুরু করেছিলেন।
ইতিহাস স্মরণ করলে পুরোটাই করতে হবে। আপনি হয়তো বলবেন যে না, শেখ হাসিনার নাম এখন নেওয়া যাবে না। কেন? শেখ হাসিনার অন্য কোনো ভুলের জন্য তার ভালো কাজটা অস্বীকার করতে হবে? এটা কেমন রাজনীতি? শেখ হাসিনার সরকার মুক্তিযোদ্ধাদের জন্য অনেক সুযোগ সুবিধা বাড়িয়েছেন এবং ভাতাটা উল্লেখযোগ্য পরিমাণে বাড়িয়েছেন। এটাকে এখন সম্মানী ভাতা বলা হয়, সে কথাটাও কিন্তু বলা দরকার। ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা মুক্তিযোদ্ধাদের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করেছি, মানে বিএনপি বা বিএনপি সরকার, আগামীতে আরো দেব। আমার জানতে ইচ্ছে করছে আসলে কিভাবে দেবেন, কি দেবেন? আপনারা তো কোটা না মেধার যে রাজনীতি হলো গত বছর, সেখানে মেধাকে চয়েস করেছেন। এখন কিভাবে সাহায্য করবেন, কোন উপায়ে, মানে মুক্তিযোদ্ধাদেরকে কিভাবে আসলে এখন আর সহায়তা করা যাবে? তাদের পরিবার বর্গের পরিবার সদস্যদের যে সহায়তার কোটা ছিল সেটি নিয়ে যে একটা আন্দোলন ঘনীভূত হলো, তারপরে রাজনৈতিক পালাবদল হলো। এই জন্যই বলছি আসলে মানে কোন উপায়ে করবেন সেটা আসলে পরিষ্কার করে বলা দরকার, নয়তো মনে হবে হুদাই রাজনীতি করছেন। নির্বাচন নিয়ে কথা বলেছেন তিনি। এ প্রসঙ্গে ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন পিছিয়ে দেবার, নির্বাচন বানচাল করার চেষ্টা করা হচ্ছে, এটা হলে আমাদের সর্বনাশ হবে, দেশের সর্বনাশ হবে। হ্যাঁ, বিএনপির সর্বনাশ হতে পারে, বিএনপি ক্ষমতায় যেতে পারবে না, বিলম্বিত হবে, এটা হবে, দেশের সর্বনাশ হবে, এই কথাটিও সত্য, দেশের সর্বনাশ হবে। কিন্তু আমি আসলে আরেকটু বাড়িয়ে বলতে চাই, কে কিভাবে নেবেন আমি জানি না, এভাবে যেন তেন ভাবে নির্বাচন হলেই বরং দেশের সর্বনাশ হবে। আমরা একটা বিভাজিত সমাজের মধ্যে এখন বাস করছি। এই বিভাজিত সমাজ, বিভক্ত সমাজ যে দেশ তৈরি করবে তা কখনো কল্যাণের পথ দেখাবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন জ্ঞানী মানুষ, শিক্ষিত সজ্জন রাজনীতিবিদ এবং প্রবীণ নিঃসন্দেহে। তার প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা রয়েছে। আমি বিশ্বাস করি যে কথাগুলো আমি বললাম এটি তিনি আমার চেয়েও আরো পরিষ্কার বোঝেন, ভালো বোঝেন। তাই যার যার আমলনামা নিয়ে জনগণের কাছে যাবার পথ করার দায়িত্ব কিছুটা তাদের উপরেও কিন্তু পড়ে। আমি বলবো আপনারা সেই আওয়াজ তুলুন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দাবি করুন, সেটাই দেশের জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে। তাহলে আর শাটলককের মতো এখানে ওখানে মিটিং সিটিং এর জন্য, নির্বাচনের জন্য ধর্ণা দিতে হবে না, কারো করুণা ভিক্ষা করতে হবে না, এবং অনেক সত্য কথা বলতে গিয়েও না বলে চুপ করে থাকতে হবে না। ধানমন্ডির 32 নম্বর নিয়ে আরেকটু দু একটি কথা বলি। ধানমন্ডির 32 নম্বর তো আসলে ইতিহাসের প্রতীক, আমরা সবাই জানি। এই বাড়িটি কার নির্দেশে ভাঙা হলো, কারা পোড়ালো বাড়িটি, কারা প্রচারের মাধ্যমে এটাকে টার্গেট বানালো? তখন বিএনপির এই শীর্ষ নেতৃত্ব, বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো সজ্জন রাজনীতিবিদরা সোচ্চার প্রতিবাদ কি করেছিলেন? বিজয় সরণির স্মারক ভাঙা হলো, ভাস্কর্য ছিল অনেকগুলো, সেগুলো গুড়িয়ে দেওয়া হলো। শুধু এখানে নয়, সারা দেশে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন মুছে দেওয়া হয়েছে একে একে। মুক্তিযোদ্ধাদের অসম্মানিত করা হয়েছে, তাদের মর্যাদা ভুলুণ্ঠিত করা হয়েছে। এসব তাণ্ডবের বিপরীতে বিএনপির আসলে অবস্থানটা কি ছিল?
৩২ নম্বর ভাঙার পেছনে রাজনীতি নিয়ে বাজারে বেশ কিছু কথা প্রচলিত আছে। জানি না এটা কতটুকু সত্যি, এটা বিএনপি আসলে স্পষ্ট করতে পারবে। এখানে বলা হয় যে একটা প্রতিহিংসার মাস্টার প্ল্যান কাজ করেছে, এটা কতটা সত্য সেটিও কিন্তু সুরাহা হওয়া দরকার, পরিষ্কার হওয়া দরকার ভবিষ্যতের জন্য। তা নয়তো এই সংঘাত, এই প্রতিহিংসা কখনোই কিন্তু থামবে না, এটির মাত্রা কেবল বাড়তে থাকবে। আসলে আমি বলতে চাই যে যে জায়গাগুলোতে শক্ত অবস্থান নেওয়া দরকার বা নিতেই হতো, সেখানটাতেই আসলে এক ধরনের নীরবতা বা নীরব অবস্থান পালন করা কিন্তু ঠিক নয়। একটা বড় দলের কাছে, বিএনপির মতো একটা বড় দলের কাছে মানুষের, সাধারণ মানুষের অনেক প্রত্যাশা থাকে। আমি জানতে চাই যে এই উপলব্ধিটা কবে তারা করবেন, এটা কবে বুঝবেন এবং সেই অনুযায়ী তারা রাজনীতিটা করবেন। অনেকেই হয়তো আমার এই কথা শুনে নানান তর্ক করবেন, কুতর্ক করবেন, ট্যাগ লাগানোর চেষ্টা করবেন, আওয়ামী লীগের দোষ খুঁজবেন, সমালোচনা করবেন। ভাই, দোষ খুঁজুন, সমালোচনা করুন। মানে আমি এবং আমার মতো আরো অনেকে আওয়ামী লীগের অনেক রকম সমালোচনা কিন্তু আমরা করি। আওয়ামী লীগ বঙ্গবন্ধুকে সবার না বানিয়ে, সর্বজনীন না বানিয়ে দলীয় সম্পদে পরিণত করতে চেষ্টা করেছিল, নিজেদের করে ফেলতে চেয়েছিল বা করেছিল, এই অভিযোগ আছে, ঠিক আছে। কিন্তু একজন সেক্টর কমান্ডারের হাতে গড়া দলটি, একজন বীর উত্তমের দল বিএনপি, তারা কেন সংকীর্ণ রাজনীতি করবে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু নিয়ে? আমার কথায় হয়তো জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এমনকি বিএনপির অনেকেই নাকশ হবেন। আমি এই দলের সিনিয়র নেতাদের অনেকের সঙ্গে আমার যোগাযোগ আছে, আমি চিনি, তারা আমাকে চেনেন। হ্যাঁ, আমি স্বীকার করছি তারা নাখোশ হতে পারেন, এই অধিকার তাদের আছে। কিন্তু জনতার স্রোতে একবার কান পাতুন। নির্বাচনকে সামনে রেখে যাদের কাছে ভোট চাইতে আপনারা যাচ্ছেন, তাদের অনেকের মনের কথা কিন্তু এগুলো, সবার না হলেও অনেকের। সময় মতো সঠিক ভূমিকা পালন করলে এই প্রশ্নগুলো উচ্চারিত হবে না, এটি আমি মনে করি। তাই আমি জনগণের মনের কথাগুলো, প্রশ্নগুলো আপনাদের পর্যন্ত পৌঁছে দিচ্ছি কেবল। এটি নিয়ে আমার সঙ্গে রাগ করে কোনো লাভ নেই। শেষ করতে চাই আবারও যে সংবাদটির কথা বললাম সেই সংবাদের শিরোনামটি দিয়ে। সংবাদের শিরোনামটি ছিল, আজ মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। প্রশ্ন করতে ইচ্ছে করছে, কারা ভুলিয়ে দিচ্ছে? তাদের বিরুদ্ধে আপনাদের কর্মসূচি কি, বক্তব্য কি? ৩২ নম্বর ভাঙ্গা কি ভুলিয়ে দেওয়ার অংশ ছিল না, পরিকল্পনা ছিল না? তখন আপনাদের অবস্থান কি ছিল? আওয়ামী লীগ যদি ২৪-এর হত্যাকাণ্ডের জন্য নির্বাচন না করতে পারে, ৭১-এর গণহত্যা এবং অসংখ্য মা বোনের সম্ভ্রম হানি করে অন্য কেউ কিভাবে এই বাংলাদেশে ভোট চাইতে পারে, ক্ষমতা যাবার স্বপ্ন দেখতে পারে? ৭১-এর বিরোধিতাকারীরা কিভাবে ২৪-এর হত্যাকাণ্ডকে অস্ত্র বানিয়ে নিজেদের বিকল্প শক্তি ভাবতে পারে? এটি কে ভাববে? বীর মুক্তিযোদ্ধা বীরউত্তম জিয়াউর রহমানের দল ভাববে না? নয়তো কে ভাববে?
সেজন্যই প্রশ্ন করছি যে সেই জায়গাটিতে আপনাদের বক্তব্য কি, স্ট্যান্ডটা কি আপনাদের, এটা আগে পরিষ্কার করুন, তারপর দেখুন। ভোট চেয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে না। মুক্তিযুদ্ধকে যারা ভালোবাসেন, মুক্তিযুদ্ধের প্রতি যাদের শ্রদ্ধা আছে, তারা নিজ উদ্যোগেই আপনাদের পতাকা তলে এসে সমবেত হবেন।